শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। আজ হচ্ছে তোমার বুধবার, তো সকালের মোটামুটি যে কাজগুলি থাকে সেগুলি করে ঠরে স্নান করে নিয়েছি। আর স্নান করেই দেখো লেগে পড়েছি কাজে। সকাল থেকেই তো তোমার রান্নার টুকটাক কাজ থাকে, তারপরে তো ঘরের কাজ, দুপুরের রান্না এখন কিন্তু চলতেই থাকবে। তো আজকে একটু ভাবলাম ছেলেদের জন্য একটু খিচুড়ি করে দেবো, তাই তোমার মুসুরির ডাল আর চাল একটু ভিজিয়ে রেখেছিলাম। আর ওদিকে ভিজিয়ে রাখতে রাখতে আমি কিন্তু একটু চাও খেয়ে নিয়েছিলাম। ডাল চালটা ভালো করে ধুয়ে দেখো বসিয়ে দিলাম। আর একটু তোমার একটা আলু ছোট ছোট করে কেটে তোমার চাল ডালের মধ্যে দিয়ে দিলাম। আর ওদিকে খিচুড়িটা হতে হতে দেখো আমি একটু কিন্তু আলু ভেজে নেব, একটু আলু ভাজা আর একটু করে নেব হচ্ছে খিচুড়ি। ডিমের অমলেট বলেছিলাম, তো বললো না মা ডিমের অমলেট খাবো না, তো একটু আলু ভেজে দাও, খিচুড়ির সাথে কিন্তু জমে যাবে। তো ভাবলাম তাই করে দিই। আর বাচ্চাদের দেখবে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দিলে কিন্তু ওদের খেতেও ভালো লাগে। তো সেই কারণেই ভাবলাম আজকে একটু খিচুড়ি করে দিই। ওদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো খিচুড়ি হতে হতে আবার দেখো এখানে চলে এলাম, আলু ভাজাগুলি হয়ে গেছে। এদিকে তো ছেলের ড্রেস আয়রন করা হয়নি, ও তো আবার একটু পরেই বেরিয়ে যাবে স্কুলে। তো চলে এলাম আবার ঘরে। ঘরে এসে দেখো আগেই কিন্তু আজকে সকাল সকাল বেডটা ক্লিন করে নিয়েছিলাম। তো এদিকে ছেলের স্কুলের তোমার ড্রেসটা আয়রন করে তারপরে দেখো ছেলে স্নান টান হয়ে গেছে। তো এখন কিন্তু ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে দিয়েই বেরিয়ে যাবে স্কুলে। গরম গরম খিচুড়ি আর একটু আলু ভাজা, তো এটাই এখন বসিয়ে একটু খাইয়ে দেবো। যেইটুখানি খায় স্কুলে যাওয়ার সময় জানো তো একদমই খেতে চায় না, তো যেইটুখানি খায় সেইটুখানি অনেক। আর টিফিনে তো একটু তোমার ঘরোয়া কিছু করে দিলাম, আর না হলে একটু কেক বিস্কুট কিনে দিই, তো ওতেই ওই খেয়ে নেয়। তো বেডটা অনেক সকালে পরিষ্কার করেছিলাম, তো দেখলাম একটু বেডটা এদিক ওদিক হয়ে গেছে, মানে বেড না সরি, মানে চাদরটা এদিক ওদিক হয়ে গেছে। তো আবার একটুখানি গুছিয়ে নিলাম, একটু ঝেড়ে ঠেড়ে দেখো এখন কিন্তু জামা কাপড়গুলি ভাঁজ করে নেব। ওদিকে কিন্তু ছেলেও স্কুলে বেরিয়ে গেছে। আর সকাল থেকে মেঘের মুখ ভার, মাঝে মাঝে একটু রোদ উঠছে, আবার তোমার মেঘ করছে। আর জানি না এখন যেন এবছরে যেন বৃষ্টিটা বেশি, তো প্রতিদিনই জানো তো এখন বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমাদেরও কিছু কিছু দিদিভাইদের দেখছি, দিদিভাইরা ব্লগ করছে, তারাও বলছে তাদের ওখানেও বৃষ্টি হচ্ছে। তাহলে সব জায়গায় মনে হয় বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা খুবই বিরক্তিকর, মানে একভাবে হচ্ছেও না, আবার কখনো কখনো হয়তো একটু হচ্ছে থেমে যাচ্ছে, আবার জোরে নামছে, তো এরকমই হচ্ছে বৃষ্টিটা।
বাইরে কিছু জামা কাপড় মেলে দিয়েছি, আর এদিকে তোমার জামা কাপড় ঘরের যেগুলি শুকিয়েছে সেগুলি একটু ভাঁজ করে ঘরের প্রতিদিনের যে কাজগুলি থাকে সেগুলি কিন্তু করে নিচ্ছি। তো ছেলে স্কুলে যাওয়ার পরও কিন্তু এই কাজগুলি বেশিরভাগই করে নিই, চেষ্টা করি সকালের দিকটা একটু তাড়াতাড়ি করে এই কাজগুলি সারার। যতক্ষণ না ছেলে না স্কুলে যায় ততক্ষণ তো কিছু করতে পারি না। তো ম্যাম থাকলে একটু পড়ালে পরে এই কাজগুলি একটু এগিয়ে রাখি, কিন্তু ম্যাম যখন পড়াতে আসে না তো তখন কিন্তু ওকেই পড়াতে বসাতে হয়। তো আজকে সকালের দিকে ম্যাম ছিল, তো সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি কাজগুলি সকালের দিকটা করে নিয়েছি। আর এই কাজগুলি মোটামুটি করে নিলেই আমি কিন্তু ওইদিকে রান্নাটাও একটু তাড়াতাড়ি করে নিতে পারবো। তোমাদের দাদাভাই বাজার নিয়েও চলে এসেছে, শাশুড়ি ওদিকে সব কেটে কুটে রেডি করছে, আমি এদিকে ঘরের কাজটা একটু করে নিচ্ছি। এখনও টিফিন খাইনি, বড় ছেলেকে একটু খেতে দিয়ে এলাম, তো ও এখন বসে খাচ্ছে, আর আমি এদিকে কাজ সেরে একটু খেয়ে ঠেয়ে তারপরে দুপুরে রান্না বসিয়ে দেবো। তো সকালের দিকে একটু খিচুড়ি করে তারপরে এই ঘরের কাজটা সেরেই দুপুরে রান্না করব। তো আজকে কিন্তু এটাই তোমার সঙ্গে শেয়ার করব। আর এতক্ষণই যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্রতিদিনের মতনই বলছি, নতুন বন্ধু যারা আছো দেখছো, তো প্লিজ যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে সত্যিকারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমিও কিন্তু সঠিক সময় তোমাদের পরিবারে চলে যাব, আর তোমাদের যেই প্রাপ্যটা সেটা কিন্তু দিয়ে আসবো সত্যিকারের বন্ধু হয়ে। এক একজন বন্ধুরা আছে যারা আসে বন্ধু হয়ে, তাদের যখন বন্ধুত্বটার মানে যে জিনিসটা পাওয়ার উপহারটা পেয়ে গেলেই তারা আবার পাশ থেকে সরে যায়। তো আমি কিন্তু এরকম না, আমি যখন যাকে বন্ধু ভাবি তখন কিন্তু তার পাশে সবসময়ের জন্যে থাকি। তো যাই হোক বন্ধুরা, আর যেসব বন্ধুরা সব সময়ের জন্যে আমার ভিডিও দেখো, আমাকে এত ভালোবাসো আমি জানি, তো সব সময়ের জন্যেই বন্ধুরা তোমার পাশে আছি, তোমাদের পাশে সব সময়ের জন্যে থাকবো। আমরা পরস্পর যদি পরস্পরের সাথে থাকি তাহলেই কিন্তু আমরা এগাতে পারবো। এই কথাটাই অনেক বন্ধুরা বুঝতে পারে না। আমরা সবাই সবার ভিডিও দেখব, দেখলে পরেই কিন্তু আমরা সবাই এগাতে পারবো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘরের কাজগুলি কিন্তু পুরো পরিষ্কার করে নিলাম, আর ঘর কিন্তু দেখো পুরো একদম পরিপাটি করে সাজিয়ে নিয়েছি। তো এখন তোমার সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হচ্ছে রান্না। যাই হোক, ঘরের কাজটা হয়ে গেলেই যেন মনটা একটু শান্তি লাগে, কারণ ঘর টরগুলো একটু পরিষ্কার দেখলেই যেন মনে হয় সব কাজই তো হয়ে গেছে, শুধু একটু রান্না করবো হয়ে যাবে, এটাই কিন্তু আমাদের মনে হয়। তো যাই হোক, দেখো সোফা টোফাগুলিও পরিষ্কার করে নিয়েছি।
তো শাশুড়ি দেখো ওইখানে একটু ডাল বসিয়ে দিয়েছে, একটু মূলোর ডাল করেছে, তো সেটাই আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ওদিকে ঘরে কাজ করছিলাম বলে শাশুড়ি আবার অল্প করে একটু মটর ডাল দিয়ে একটু মূলো দিয়ে ডাল বসিয়ে দিয়েছে। তো মূলোটা এখন নতুন নতুন উঠেছে, খেতে বেশ ভালো লাগে, তো একটু ডাল করে নিয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো চিকেন নিয়ে এসছে, তো চিকেনটাকে ভালো করে এখন পরিষ্কার করে ধুয়ে নেব। আর আজকে দুপুরে কিন্তু চিকেন রান্না করব। আর দেখো একটু বসিয়ে দিয়েছি উচ্ছে আর বেগুন ভাজা। তো উচ্ছেটাই দিয়েছিলাম, তো উচ্ছেটা দিতে গিয়ে দেখি কি একটু নুন বেশি হয়ে গেছে জানো তো। তো একটু বেগুন কাটা ছিল তরকারি করব বলে, তো বেগুন আবার একটু দিয়ে দিয়েছি। তো উচ্ছে বেগুন দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ভাগ্যিস তোমার বেগুনটা ছিল, না হলে উচ্ছেগুলি তিতো হয়ে গেলে তো আর খেতেই পারতাম না। তো ওদিকে একটু বসিয়ে দিয়েছি তোমার ছোলার ডাল। তো ছোলার ডালে একটু নারকেল টমেটো সব কিন্তু কেটে রেডি করে নিয়েছি। তো ডালটা হয়ে গেলেই তোমার সিদ্ধ হয়ে গেলেই ডালটা ফোড়ন দিয়ে দেবো। এদিকে মাংসটা দেখো কষিয়ে নিচ্ছি, এখন মাংসগুলি দিয়ে দেবো। মশলাটা এখন কষিয়ে নিলাম। আর এই গ্যাসটাতে বসিয়ে দিয়েছি একটু তোমার ছোলার ডাল যে ফোড়ন দেবো, একটু তোমার নারকেল কেটে রেখেছিলাম ছোট ছোট করে, তো সেগুলি ভাজছি। আর এই গ্যাসটাতে মাংসটা যে কষাবো সেই মাংসের মশলা কষাচ্ছি। এবার মাংসগুলি দিয়ে দেবো। মাংসগুলিকে ভালো করে ধুয়ে ধায়ে নিয়েছি, তো এখন কিন্তু মাংসগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো চিকেনটা করব তোমার ঝোল ঝোল করব না। শাশুড়ি বলল একটু তোমার গায়ে মাখা গায়ে মাখা করো, ডাল আছে তো খেতে ভালো লাগবে, খুব একটা ঝোল ঝাল ভালো লাগবে না। আলুও কিন্তু দেখো দিইনি, তো এরকমভাবে একটু কষিয়ে রান্না করব। আর চিকেন কিন্তু একটু কষা কষা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো আজকে সেটাই করব। দেখো একটু তোমার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাংস করতে যেই মশলা টশলা লাগে সেগুলো তো মোটামুটি তোমরা জানো, আর আমি এর আগেও তোমাদের চিকেনের রেসিপি দেখিয়েছি, ওরকমভাবেই কিন্তু করে নিয়েছি। আর একটু করব হচ্ছে কলমি শাক ভাজা। আর ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, তো এখন কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে ডালটা হয়ে যাওয়ার পরেই দেখো মাংসটা মোটামুটি হয়ে এসছে, একটু জলটা টেনে নিলেই নামিয়ে দেবো। আর এই পাশের গ্যাসটায় বসিয়ে দিয়েছি তোমার কলমি শাক ভাজা। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু এইটুখানি। আবার আসছি আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।